আমরা যেটাকে মাথা বলছি এটাকে মালাই ভাষায় বলা হয় কেপালা।
কেপালা।
কেপালা। আমরা অনেক সময় ভুল করে কপালা বলে থাকি, কিন্তু আসলে কিন্তু কপালা না, ওইটা এটা হচ্ছে কেপালা।
কপালা। কেপালা।
হ্যাঁ, কেপালা। এই যে বুরু, ব্রুকে মালাই ভাষায় বলা হয় কেনিং।
কেনিং।
কেনিং। কালকে মালাই ভাষায় বলা হয় পিপি।
পিপি।
সবগুলো একদম সহজ না? যেমন পিপি, বিবির, গিগি, একদম সহজ না?
সহজ।
এক সিরিয়ালের ভাষা কিন্তু। আপনাদের আরেকটা টিপস আমি শেখাই দিই মালাই ভাষা সঠিক ওয়েতে বলার।
ব্যয় নদীর কাঁধে দাঁড়িয়ে রয়েছে, করা মালাই ভাষা শিখে আসি ব্যয়ের কাছ থেকে। ব্যয়, এই যে করা মালাই ভাষা শিখে দিতে হবে ব্যয়।
কি অবস্থা ভাই? হ্যাঁ। ও আচ্ছা, তুমি মালাই ভাষা শিখতে চাচ্ছ, কি শিখতে চাচ্ছ বলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথা, মুখ দিয়ে, নাক দিয়ে, চোখ দিয়ে, মুখ, হ্যাঁ হ্যাঁ, এটা শিখতে চাচ্ছি।
আচ্ছা, মানে পুরো মুখমণ্ডল রে মালাই ভাষায় কিভাবে বলা যায় তুমি আর কি এটা শিখতে চাচ্ছ, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হচ্ছে এই পুরো মুখমণ্ডল বিষয়টা মালাই ভাষায় শেখানোর চেষ্টা করব। তুমি কিন্তু অবশ্যই আমার সাথে রিপিট করবা, বলবো আমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ, তা তো অবশ্যই।
পারবা না?
হ্যাঁ,
আমরা মুখ দিয়ে শুরু করি। মুখকে মালাই ভাষায় বলা হয় মুকা।
মুখা।
মুকা, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে, মুখা।
মুকা। আচ্ছা, যেহেতু পুরো মুখটাকেই বলা হয় মুকা, এবার আমরা একটা একটা করে সবকিছু শেখার চেষ্টা করব, ঠিক আছে?
হুম,
এই যে চুল, চুলকে তোমার মালাই ভাষায় বলা হয় রামবুত।
চুল। রামবুত মানে চুল।
রামবুত, হ্যাঁ, রামবুত মানে হচ্ছে চুল।
রামবুত চুল।
এরপরে হচ্ছে চুলের পরে কি? কপাল, ঠিক না?
কপাল।
হ্যাঁ, কপালকে মালাই ভাষায় বলা হয় ডাহি।
ডাহি।
ডাহি, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
এরপরে হচ্ছে বুরু। এই যে বুরু, ঠিক আছে? আমি কিন্তু একটা একটা করে তোমাকে শেখাই দিচ্ছি এগুলো।
ভুরু। হুম,
বিয়ার পাশাপাশি আপনারা যারা Habib MalayBangla channel থেকে মালাই ভাষা শেখেন তারা অবশ্যই আমার সাথে রিপিট করবেন আর হচ্ছে মনে রাখার চেষ্টা করবেন ভাষাগুলো। ব্রু, ব্রুকে মালাই ভাষায় বলা হয় কেনিং।
কেনিং।
কেনিং, শুধুমাত্র ব্রু। আর যদি তুমি বলতে চাও যে হচ্ছে চোখের ব্রু, তাহলে তুমি বলবা কেনিং মাতা।
কেনিং মাতা।
এরপরে হচ্ছে পাপড়ি। পাপড়িকে মালাই ভাষায় বলা হয় কেলোপাক।
কেলোপাক।
কেলোপাক। আর যদি তুমি একবারে বলতে চাও যে চোখের পাপড়ি, তাহলে তুমি বলবা কেলোপাক মাতা।
কেলোপাক মাতা।
হ্যাঁ, এরপরে হচ্ছে আসি আমরা চোখে। আপনাদের আরেকটা টিপস আমি শেখাই দিই মালাই ভাষা সঠিক ওয়েতে বলার সবথেকে সুন্দর একটা উপায় আমি এখন বলে দিব আপনাদের। মুখের চামড়া, এখানে কিন্তু দুইটা শব্দ আছে, মুখ এবং চামড়া। মুখের চামড়া, এই ক্ষেত্রে মালাই ভাষায় যদি আমরা ধরতে যাই তাহলে কিন্তু প্রথমে আসবে মুখা। মুখা মানে মুখ, তারপরে হচ্ছে কুলিট। কুলিট মানে হচ্ছে চামড়া, ঠিক না ভাই?
হ্যাঁ।
কিন্তু এই মালাই ভাষার ক্ষেত্রে উল্টা ভাবে বলবেন সব সময়। দুইটা ভাষা যদি থাকে একসাথে, আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রথমে যেটার বাংলা আসছে ওইটা লাস্টে নিয়ে যাবেন, আর লাস্টে যেটার বাংলা আসছে এটা প্রথমে নিয়ে আসবেন। যেমন আমরা বলছি যে মুখের চামড়া, ঠিক আছে, এক্ষেত্রে আপনি বলবেন কুলিট মুকা। সবসময় আপনারা এই ওয়েতে ভাষা বলার চেষ্টা করবেন, দেখবেন যে ভাষাটা একদম সুন্দর বা শুদ্ধ হবে। চোখকে মালাই ভাষায় বলা হয় মাতা।
আর আমরা যেটাকে মাথা বলছি এটাকে মালাই ভাষায় বলা হয় কেপালা।
Kepala.
কেপালা। আমরা অনেক সময় ভুল করে কপালা বলে থাকি, কিন্তু আসলে কিন্তু কপালা না, ওইটা এটা হচ্ছে কেপালা।
Kepala.
হ্যাঁ, কেপালা। তারপরে ব্যয়, এরপর হচ্ছে নাক। নাককে মালাই ভাষায় বলা হয় হিডং।
Hidung.
হিডং। মনে থাকবে?
মনে থাকবে।
আচ্ছা, এরপরে হচ্ছে কান। যেহেতু আমরা একবারেই বলি নাক কান, ঠিক না?
হ্যাঁ।
কানকে মালাই ভাষায় বলা হয় তেলেঙ্গা।
Telinga.
Telinga শব্দের অর্থ হচ্ছে কান। মুখের ত্বক, এই ত্বককে মালাই ভাষায় বলা হয় কুলিট।
Kulit.
কুলিট।
Kulit.
হ্যাঁ, কুলিট। আর যদি তুমি বলতে চাও যে মুখের ত্বক, সেক্ষেত্রে তুমি বলবা যে কুলিট মুকা।
Kulit muka.
আমরা গালকে অনেক সময় ভুল করে মুখা বলে থাকি, কিন্তু না, মুখা হচ্ছে পুরোটা, ঠিক আছে? মুখা বলতে বোঝা হচ্ছে মুখ, মানে পুরোটা।
পুরোটা।
কিন্তু যখন আপনি গাল বলবেন, গালকে মালাই ভাষায় বলা হয় পিপি।
Pipi.
হ্যাঁ, গালকে মালাই ভাষায় বলা হয় পিপি।
Pipi.
এরপরে হচ্ছে ঠোঁট। ঠোঁটকে মালাই ভাষায় বলা হয় বিবির।
Bibir.
বিবির।
Bibir.
দাঁত। দাঁতকে মালাই ভাষায় বলা হয় গিগি।
Gigi.
হ্যাঁ, গিগি। মনে থাকবে?
হ্যাঁ।
সবগুলো একদম সহজ না? যেমন পিপি, বিবির, গিগি, একদম সহজ না?
সহজ।
এক সিরিয়ালের ভাষা কিন্তু। আচ্ছা, এরপরে গোপ। অনেকে আমরা মোজ বলে থাকি, তা যে যাই বলুক মোজ বা গোপ, গোপকে মালাই ভাষায় বলা হয় মিসাই।
Misai.
মিসাই। এরপরে হচ্ছে দাড়ি। দাড়িকে মালাই ভাষায় বলা হয় জাঙ্গুট।
Janggut.
জাঙ্গুট। মনে থাকবে? আচ্ছা।